বন্ধুরা, আমাদের অনেকেরই মুখে ব্রণ হয় বা ব্রণর দাগ থেকে যায়, তাই আমরা এর জন্য অনেক চিন্তায় থাকি। বিশেষ করে মেয়েদেরকে এই মুখে ব্রণ হলে ওরা বাইরে বারোতেও পারে না ঠিকঠাক মতো, বার হলেও মুখ ঢাকা দিয়ে এখানে সেখানে যায়। সেক্ষেত্রে বন্ধুরা, আজকের পর থেকে তোমাদের আর চিন্তা করতে হবে না। আমি আজকে তোমাদেরকে তিনটে জিনিস দেখাবো, একটা জেল, একটা সাবান আর একটা ফেস ওয়াশ। এবং এই তিনটে সম্পূর্ণভাবে তোমরা যদি ইউজ করতে পারো ঠিকমতো নিয়ম অনুযায়ী, তাহলে দেখবে তোমাদের মুখে ব্রণ বা ব্রণর দাগ আর কিছুই থাকবে না। তাহলে ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন। সবচেয়ে প্রথমে যদি আমি দেখি, সবচেয়ে প্রথমে আমি একটি জেল দেখাবো। সেই জেলটির নাম হলো অ্যাকনেস্টার জেল। এটার যদি প্রাইস আমরা দেখি বন্ধুরা, এটা প্রাইস আছে 120 টাকা। এটা দেখতে ঠিকই এরকম। এটা যদি আমরা কোম্পানি দেখি, এটা কোম্পানি আছে ম্যানকাইন্ড। এবং এরপরে যদি দেখি এই সাবানটির নাম হলো অ্যাকনেস্টার সাবান। এটারও কোম্পানি সেম ম্যানকাইন্ড। আর এই সাবানের প্রাইস যদি আমরা দেখি 105 টাকা দাম। এরপরে যেটা দেখব সেটা হলেই অ্যাকনেস্টার ফেস ওয়াশ। ফেস ওয়াশটা যদি আমরা প্রাইস দেখি, এখানে ফেস ওয়াশটার প্রাইস দেওয়া আছে 150 টাকা। এরপরে আমরা জানবো বন্ধুরা যেই জেলটি আমাদেরকে কখন কিভাবে ইউজ করতে হবে। জেলটি যদি আমি খুলে দেখি বন্ধুরা, জেলটির মধ্যে একটা জেল দেয়া আছে আর ইউজার ম্যানুয়াল দেয়া আছে, তোমরা চাইলে এটাকেও পড়ে দেখে নিতে পারো। তো জেলটা ইউজ করার নিয়ম হলো বন্ধুরা, তোমরা এই জেলটি দুপুরে ও রাতে একবার করে মুখে মাখবে। আর জেলটা যদি আমরা কম্পোজিশন দেখি, জেলটা কম্পোজিশন হলো ক্লিন্ডামাইসিন অ্যান্ড নিকোটিনামাইড জেল। এই দুটোর মিশ্রণে তৈরি করা হয়েছে এই অ্যাকনেস্টার জেলটি। এই জেলটি মাখার নিয়ম হলো দুপুরে ও রাতে। তার জন্য আমাদেরকে কী করতে হবে, এই সাবানটি ইউজ করতে হবে। আমরা প্রথমে এই সাবানটি ইউজ করব চান করার সময়, একবারে ইউজ করব। চান করার সময় ভালো করে মুখটি সাবান দিয়ে ধুয়ে নেব বা ওয়াশ করে নেব। এবং দুপুরে যখন আমরা এই জেলটি মাখবো, তার আগে আমরা এই ফেস ওয়াশটা দিয়ে একবার আমরা মুখটাকে ভালো করে ফেস ওয়াশ করে নেব, তারপরে আমরা এই জেলটি মাখবো। এবং সেম নিয়ম রাতেও, যখন আমরা রাতে শোয়ার সময় এই জেলটি মাখবো, তার আগে আমরা একবার এই অ্যাকনেস্টার ফেস ওয়াশ দিয়ে মুখটি একবার ফেস ওয়াশ করে নেব, তারপরে আমরা এই জেলটি মাখবো। আর এই জেল, ফেস ওয়াশ এবং সাবান, এই তিনটে জিনিস ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারে। এখানে কোনো ছেলে বা মেয়ে যে শুধু মেয়েরাই ব্যবহার করতে পারবে সেরকম কোনো এ নেই। এই জেল, সাবান আর ফেস ওয়াশ তোমরা চাইলে ছেলে বা মেয়ে যে কেউ এটিকে ইউজ করতে পারে। এটি মুখে ব্রণের জন্য খুবই ভালো, এ খুবই ভালো কাজ হয় এই জেলটি, এই সাবান এবং এই ক্রিমটি।
ও এই জেল, সাবান বা ক্রিম আমরা যখনই নেব, আমরা কিন্তু অবশ্যই এর এক্সপায়ারি ডেট কিন্তু আমরা চেক করে নেব। এই সাবানটা যদি আমরা দেখি, এই সাবানটা যেমন এরকমই সিল করা তোমরা এখন দেখা পাচ্ছ, আমরা কিন্তু এরকম সিল করা থাকলেই নেব। ক্রিমটাও কিন্তু এরকম সেম, ক্রিমটা খুলে একবার আমরা চেক করে নেব যাতে ক্রিমটা এরকম সিল করা থাকে। বন্ধুরা, যদি এরকম সিল করা না থাকে তাহলে আমরা এই ক্রিমটিকে নেব না, ওই দোকানদারকে বলবো এটা পাল্টে অন্য একটি দিতে। ফেস ওয়াশটাও ঠিক তেমন, ফেস ওয়াশটি যেমন তোমরা এখানে দেখা পাচ্ছ একটা প্লাস্টিক দিয়ে এ করা আছে, এই এখান থেকে এটা কেটে ইউজ করতে হয়। তো আমরা যখনই নেব এইগুলো ভালো করে এক্সপায়ারি ডেট দেখে নেব এবং সিল করা থাকলে তবে নেব। এবার কথা হলো এগুলো আমরা কোথায় পাবো বন্ধুরা? এই তিনটে জিনিস আমরা ভারতবর্ষের যে কোনো মেডিসিন শপে গেলেই পাওয়া যাবে। এগুলো 10 থেকে 20% ডিসকাউন্টে অ্যাভেলেবেলে পাওয়া যায়। আর তোমরা চাইলে এগুলো অনলাইন থেকেও পারচেস করতে পারো। এই তাহলে বন্ধুরা আজকের ছিল এটাই ভিডিও। যদি কারোর মুখে ব্রণ বা ব্রণর দাগ হয় তোমরা চাইলে এই তিনটে ইউজ করতে পারো। দেখবো যে ইউজ করার পরে আমাদের মুখে ব্রণ বা ব্রণের দাগ আর নেই, প্রায় সেরে গিয়েছেই বললেই চলে। তাহলে এটাই ছিল বন্ধুরা আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে দেখা হচ্ছে বন্ধুরা পরের একটি নতুন ভিডিওতে।